হাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্রতিদিনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের প্রফেসর ডক্টর ইউনূস। 2015 সালে 3 জানুয়ারি মুম্বাই অনুষ্ঠিত 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে প্রফেসর ইউনূসের হাতে স্বর্ণপদক তুলে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প। বরখাস্ত হওয়া এই কর্মকর্তা হলেন টিমোথি হফ। তিনি ইউএস সাইবার কমান্ডের প্রধান। টিমোথির পাশাপাশি তার সহকারী এবং এনএসএর উপপরিচালক ওয়েন্ডি নোবেলকেও নিজের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে প্রভাবশালী সংবাদপত্রটি জানিয়েছে। ব্যাংককে ইউনূস ও মোদির বৈঠক 4 এপ্রিল 2025। ব্যাংককে বিসমেটিকের সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টার বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ভারতে বসে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এসব বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়া সীমান্ত হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউএনকে অপসারণ করল আদালত। দক্ষিণ কোরিয়ার সাংবিধানিক আদালত ঐতিহাসিক এক রায়ে প্রেসিডেন্ট ইউএন সুলককে ক্ষমতা থেকে অপসারণের সিদ্ধান্ত নিয়েছে। সর্বসম্মতিক্রমে গৃহীত এই রায়ের পেছনে মূল কারণ ছিল গত বছরের শেষের দিকে তার বিতর্কিত সামরিক আইন ঘোষণা, যা দেশের গণতান্ত্রিক কাঠামোকে হুমকির মুখে ফেলেছিল। 4 এপ্রিল 2025 স্থানীয় সময় সকাল 11টার দিকে আদালত এই রায় দিয়েছে। বিসমেটিকের সভাপতির দায়িত্ব পেল বাংলাদেশ। আগামী 2 বছরের জন্য বঙ্গোপসাগর দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিসমেটিকের চেয়ারের দায়িত্ব পেল বাংলাদেশ। এই জোটের লক্ষ্য দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে আঞ্চলিক সহযোগিতা, সংযোগ এবং অর্থনৈতিক এবং উন্নয়ন বাড়ানো, কারণ এই ব্লকটি ক্রমবর্ধমান অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে বৃহত্তর সংহতকরণের চেষ্টা করেছে। রোহিঙ্গা প্রত্যাবাসনের খবর। প্রথম পর্যায়ে 1,80,000 রোহিঙ্গা ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রথম পর্যায়ে 1,80,000 রোহিঙ্গা ফেরত নেওয়ার জন্য উপযুক্ত বলে জানিয়েছে মিয়ানমার। বাংলাদেশে আশ্রয় নেওয়া নিবন্ধিত 8 লাখ রোহিঙ্গার মধ্যে 1,80,000 জন ফেরত নিতে যোগ্য হিসেবে বিবেচিত করেছে। প্রথম বিদেশি দেশ হিসেবে চীনের মহাকাশ স্টেশনে প্রশিক্ষণে পাকিস্তান। অর্থাৎ চীনের মহাকাশ স্টেশনে প্রশিক্ষণ কর্মসূচিতে প্রথম বিদেশি দেশ হিসেবে যোগদান করতে যাচ্ছে পাকিস্তান। শুক্রবার 4 April Pakistan Space and Upper Atmosphere Research কমিশনের পরিচালক শাফাত আলী একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এ তথ্য জানান। আগামী বছর বাজেটের জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা 6%।
আগামী 2025-26 অর্থবছরে প্রায় 8 লাখ কোটি টাকার বাজেট উপস্থাপন করা হতে পারে। এটি চলতি অর্থবছরের মূল বাজেটের প্রায় সমান এবং সংশোধিত বাজেটের তুলনায় প্রায় 7.5% বেশি। উন্নয়ন বাজেট 2,30,000 কোটি টাকা থেকে 2,40,000 কোটি টাকার মধ্যে রাখা হতে পারে। এটি চলতি অর্থবছরের সংশোধিত বরাদ্দ 2,16,000 কোটি টাকার তুলনায় সামান্য বেশি। আগামী 9 এপ্রিল নির্ধারিত আর্থিক সমন্বয় কাউন্সিলের বৈঠকে বাজেটের পরিধি নিয়ে আলোচনা করা হবে। তবে আগামী 6 এপ্রিল থেকে 2 সপ্তাহের জন্য ঢাকায় থাকা আন্তর্জাতিক মুদ্রা তহবিল মিশনের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত পরিধি ঠিক করা হবে। 2031 বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র ও 2035 যুক্তরাজ্যে। 2026 পুরুষ বিশ্বকাপ মেক্সিকো ও কানাডার সঙ্গে যৌথ আয়োজক যুক্তরাষ্ট্র। আর 5 বছর পরে আরেকটি বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে দেশটি, যেখানে 2031 ফিফা নারী বিশ্বকাপের স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র। নারীদের পরের আসর 2035 সালে হবে যুক্তরাজ্যে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো এই দুই বিশ্বকাপের স্বাগতিকের নাম ঘোষণা করেন। যদিও আগামী বছর ফিফা কংগ্রেসের অনুমোদনের ব্যাপার আছে দুই স্বাগতিকের, তবে সেটি এখন কেবলই আনুষ্ঠানিকতা। সোশ্যাল মিডিয়ার কারণে বগুড়ার শেরপুর উপজেলার বেলগাছি ব্রিজকে মিনি জাফলং বলে প্রচার করেছেন ইউটিউবাররা। এগুলোই ছিল আজকের সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা। চেষ্টা করব আপনাদের সাথে সবসময় প্রতিদিনের সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করার। ধন্যবাদ সবাইকে।